আগামীকাল থেকেই গোটা রাজ্য জুড়ে শুরু হচ্ছে আবারও নতুন করে দুয়ারে সরকার ক্যাম্প। তবে এই ক্যাম্পে একটি নতুন প্রকল্প যুক্ত করা হলো। হ্যাঁ বন্ধুরা, এই মহিলারা পাবেন মোবাইল ফোন, পাশাপাশি পুরুষদের জন্য কি ঘোষণা করা হয়েছে এই ভিডিওটিতে আপনাদেরকে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। চব্বিশেই জানুয়ারি শুক্রবার রাজ্যে শুরু হচ্ছে নবম দুয়ারে সরকার শিবির। আর এই শিবিরে মিলবে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে স্বাস্থ্যসাথীর মতো আরও সাঁইত্রিশটি প্রকল্পের সুবিধা। প্রায় এক বছর পর শুরু হতে চলেছে এই দুয়ারে সরকার কর্মসূচি। বিভিন্ন এলাকায় ক্যাম্প চালিয়ে মোট সাঁইত্রিশটি প্রকল্পের সুবিধার জন্য আবেদন জানানো হবে এই নতুন দুয়ারে সরকার ক্যাম্পে। তো বুঝতেই পারছেন যে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে রাজ্য সরকারের যে সমস্ত প্রকল্পগুলি রয়েছে সেই সমস্ত প্রকল্পের জন্য আপনারা আবেদন করতে পারবেন। পাশাপাশি একটি নতুন প্রকল্প যুক্ত করা হয়েছে, সেটি নিয়ে আপনাদেরকে জানাবো। দেখুন কি বলেছে, গোটা রাজ্য জুড়ে ব্লকে ব্লকে এই প্রস্তুতি নেওয়া হচ্ছে। ব্লকের বিভিন্ন জায়গায় এই ক্যাম্প শুরু হয়ে থাকে। কোনো স্কুল বা সরকারি অফিস চত্বরে এই ক্যাম্পগুলি আয়োজন করা হয়। এবার প্রশাসনের পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয়েছে, আগে যেসব এলাকায় বেশি গুরুত্ব পায়নি সেখানে ক্যাম্পের সংখ্যা বাড়াতে হবে। যাদের আবেদন অর্থাৎ বিভিন্ন প্রকল্পের আবেদন গ্রাহ্য হবে না তাদের আবেদন বাতিল হওয়ার কারণ এবং কি করণীয় তা ঠিকমতো বুঝিয়ে দিতে হবে বলেও জেলা প্রশাসনিক কর্তাদের নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ আপনারা যদি রাজ্য সরকারের প্রকল্পে আবেদন করতে যান তাহলে যদি আপনার ফর্মটি বাতিল করে দেওয়া হয় তাহলে ঠিক কী কারণে বাতিল হলো সমস্ত কিছু আপনাদেরকে কিন্তু বুঝিয়ে দেওয়া হবে। জানা গিয়েছে এই নবম দুয়ারে সরকার শিবিরে জুড়ল স্পেশাল একটি স্কিম, কৃষির যন্ত্রাংশ কেনার আর্থিক সাহায্য প্রকল্পে আবেদন করার সুবিধা মিলবে এই দুয়ারে সরকার প্রকল্পে। অর্থাৎ এই দুয়ারে সরকার শিবিরে আপনারা কৃষির যে যন্ত্রাংশ রয়েছে সেগুলো কেনার সুবিধা পাবেন আবেদন করার জন্য। রাজ্যের কৃষি দপ্তর সূত্রে খবর, হস্তচালিত ছোট যন্ত্র থেকে বিদ্যুৎ চালিত মেশিন সবেতেই এই প্রকল্প মিলবে ভর্তুকি। উপকৃত হবেন কৃষক থেকে শুরু করে স্বনির্ভর গোষ্ঠীর সদস্যরাও। পঞ্চাশ থেকে আশি শতাংশ পর্যন্ত আর্থিক সহযোগিতা ভর্তি হিসাবে দেবে কৃষি দপ্তর। তো বুঝতেই পারছেন, কৃষির যন্ত্রাংশ কেনার জন্য এবার আপনারা ভর্তুকি পাবেন, পঞ্চাশ থেকে আশি শতাংশ পর্যন্ত ভর্তুকি দেওয়া হবে। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দিই, এদিন এই জেলা সফর থেকেই রাজ্যের আশা এবং আইসিডিএস কর্মীদের জন্য দারুণ সুখবর দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। জানালেন, এবার এই দুই কর্মীরাই রাজ্য সরকারের তরফ থেকে মোবাইল ফোন পাবেন। মুখ্যমন্ত্রীর কথায় আশা কর্মীদের ফোন দিতে টেন্ডার হয়েছে, আইসিডিএসের মেয়েদেরও এবার ফোন দেওয়া হবে। কেন্দ্রে টাকা দেয় না ওদের, আমরা ওরা আমাদের জন্য অনেক কাজ করেছে। কোভিডের সময় যখন কেউ বেরোতো না তখন ওরাই বাড়ি বাড়ি গিয়ে পরিষেবা দিয়ে এসেছে। তো বুঝতেই পারছেন, এবার আইসিডিএস ও আশা কর্মীদের স্মার্টফোন দেওয়ার ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।